এই, এত সুন্দর ফুল নিয়ে তোমরা দাঁড়ায় আছো, কার জন্য ফুল নিয়ে দাঁড়ায় আছো? কাকে দিবা ফুল বলো তো? আমারে ফুল দিবা? আমি কি বলছি তোমরা আমাকে ফুল দিতে হবে?
না।
তাহলে কেন নিয়ে আসছো ফুল? ফুলগুলা কি খেতে সুন্দর ছিল না? তোমাদের হাতে যতটা সুন্দর লাগছে, তার থেকে বেশি সুন্দর কিন্তু ওই যে পানির মধ্যে ভেসে আছে, এগুলা কিন্তু ভালো লাগতেছে, বুঝতে পারছো?
জি।
তাই যে এটা যে উঠাইছো, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। ফুল কিন্তু ছিঁড়া ঠিক না, এভাবে উঠানো যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
তবে তোমাদেরকে ভালোই লাগতেছে, খুব সুন্দর, সমস্যা নাই। এভাবে আর ফুল উঠানো যাবে না, ওকে? মানুষ আসলে কি সবসময় এভাবে উঠিয়ে দাও মানুষকে ফুল?
জি।
এটা কি ফুল এটা?
এটা সাদা ফুল।
সাদা ফুল, এটা নাম কি বলো তো?
লাল।
এটা নাম কি বলো?
নাম জানি না।
হ্যাঁ, নাম জানো না? কোন ক্লাসে পড়ো তুমি?
2-এ।
ক্লাস 2-এ। আর তুমি?
3।
3। জাতীয় ফুল কি বলো?
জাতীয় ফুল?
হ্যাঁ।
শাপলা ফুল।
জাতীয় ফুল শাপলা। তো এটা কি ফুল হাতে নিছো?
এটা?
হ্যাঁ?
লাল। লাল।
এটা লাল ফুল না তো, এটা তো শাপলা ফুল। গোলাপি শাপলা ফুল। আর ফল কি? ফলের নাম কি? জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম ইলিশ।
হ্যাঁ, ইলিশ মাছ। জাতীয় ফলের নাম ইলিশ মাছ।
আসো, আসো।
হ্যাঁ, জাতীয় ফলের নাম কি বলো? আবার বলো তো।
আপেল।
হ্যাঁ?
আপেল, কমলা।
ও, আপেল, কমলা জাতীয় ফল। আর তুমি কি জানো বলো? জাতীয় ফল কি বলো?
জানি না।
তো জাতীয় ফুল? জাতীয় ফুল কি বলো?
মেন বাজে।
যাবা গা? দূর বেটা, গেলা গা হইব। যাই হোক, আনছো, সমস্যা নাই। ফুলগুলা এভাবে আর উঠাইবা না, হ্যাঁ? তোমরা কেউ আসলে দেখবে, ছবি তুলবে, কিন্তু এভাবে ফুল আর উঠানো যাবে না, ওকে? একটু দাঁড়াও।